Professional kitchen by নাইমে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে বিয়ে বাড়ির সাধের মুরগির রোস্ট। রোস্টের বাটা মশলার জন্য নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচি, লং, পোস্তদানা, জয়ফল, জয়ত্রী এবং শাহি জিরা, গোলমরিচ বেটে নিব। চারটি মুরগির 16 পিস টুকরা করেছি আমি। আধা টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। সুন্দর রঙের জন্য আমি একটু করে জর্দার রং দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণের। সুন্দর একটি কালার আসবে। সঙ্গে আমি একটু গুঁড়ামরিচও দিয়ে দেব, যাতে করে একটু চিকেনটা একটু স্পাইসি, হালকা স্পাইসি এবং কালারটা সুন্দর আসে, যার জন্য। 1 টেবিল চামচ পরিমাণ আদা দিয়ে দিচ্ছি। তো এখন রসুন দিব ঠিক 1 চামচ পরিমাণ। আমরা আদা রসুন বাটা কিন্তু আবার যখন রান্না করব তখন আবার দেবো। এটা জাস্ট ভাজার জন্য মুরগিটা, যার জন্য দিচ্ছি। তো এই লেবুর রস দিয়ে দিব এখানে দুই পিস। আমি দুই পিস লেবুর রস দিচ্ছি এখানে, দুই টুকরো। তো এটাকে ভালো করে মাখিয়ে নিব। আমি সাথে একটু তেল দিয়ে দিব, যে তেলটা দিলে খুব সহজে সুন্দরভাবে মাখানো যায় এবং কোনো সময় লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছি এবং মেখে নিয়ে 10-15 মিনিট পর আমি এগুলি ভেজে নেব। তো ভেজে নিচ্ছি। আমি যতটুকু সম্ভব তিন ধাপে ভাজার চেষ্টা করব, যত এখানে চারটি মুরগি, তো আমি এখানে ছয় পিস করে বা পাঁচ পিস করে আমি চেষ্টা করব ভেজে নিতে। আমরা 3 থেকে 4 মিনিট করে করে এই পাশ ও পাশ ভাজবো, বেশি ভাজবো না, যাতে শক্ত যেন না হয়ে যায়। দেখতে পারতেছেন সুন্দর একটি কালার হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এর চেয়ে বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি রসুন, হাফ কাপ পরিমাণ আদা। আদা থেকে রসুনের পরিমাণটা বেশি, মুরগিতে রসুনের পরিমাণটা একটু বেশি যায়। দিয়ে দিলাম আমার বেটে রাখা মশলা, রোস্টের মশলা, যেটা আমি প্রথমে বেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাদাম বাটা আমি বাদাম বাটা বেটে রেখেছিলাম, চীনা বাদাম এবং কাঠবাদাম।
1 কাপ পরিমাণের।
1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, বাসায় গুঁড়া করা, জিরা গুঁড়াটাও বাসায় করা। বেরেস্তা ব্লেন্ড করে নেবার কিছুটা রেখে দেব শেষে দেওয়ার জন্য। চারটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ব্লেন্ড করা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। রোস্ট ভাজার জন্য যে ম্যারিনেট করেছিলাম সেখানে একটু ঝোল বেঁচেছিল, সেটাও দিয়ে দিলাম। হাফ কাপ টমেটো সস দিয়ে দিলাম ঘরে তৈরি। 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। পরিমাণটা সব কিছু ঠিক থাকলে রান্নাটা স্বাদ হয়। 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। মনে রাখতে হবে মুরগি ফ্রাই করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। একটু কষিয়ে আমরা মুরগিটা দিয়ে দেব। ঝোলটা সেই হয়েছে না? মুরগির পিসগুলো সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেব এবং কিছুক্ষণ পর পর আমরা একটু হালকা করে নাড়িয়ে দেব। নাড়ার সময় সাবধান যেন মুরগির পিসগুলো নষ্ট না হয়। মুরগি থেকে বের হওয়া তেলটাও দিয়ে দিব। রান্না শেষ হওয়ার আগেই দেখতে পাচ্ছেন সেই একটা কালার হয়েছে, দারুণ। अभी भी সিনেমা বাকি হ্যায়। মাঝে মধ্যে নাড়িয়ে নিচ্ছি। রান্নার বিষয়টা ধৈর্যের, যত সময় নিয়ে রান্না করবেন রান্না তত স্বাদের হবে। জাল বাড়িয়ে দিয়ে হুড়োহুড়ি করে রান্না করবেন, রান্না মজা হবে না, কালারও আসবে না। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন গরম পানি দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে নেড়ে দেব।
খুব সাবধানতার সাথে নেড়ে দিব যাতে রোস্টগুলো নষ্ট না হয়। এখন 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 10টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দুই পাশ কেটে নিয়েছি আমি। ঢেকে দিব কিছুক্ষণ, তারপর আমরা ঘি দিয়ে দিব 1 চামচ। পরিবেশন করার 2 মিনিট আগে দিয়ে দিলাম ঘি। আমরা 2 মিনিট রেখে পরিবেশন করব। পরিবেশনের জন্য রেখে দেওয়া পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ইয়াম্মি কালার হয়েছে, সেই বিয়ে বাড়ির স্বাদের রোস্ট। রোস্ট মানেই রোস্ট, খেতে যেন রোস্টের মতোই লাগে। তো ভালো লেগেছে ইনশাআল্লাহ। সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই ফলো দিবেন ফেসবুকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আমার মতো করে রান্না করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্মা মোবারক।